নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল। আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন। বন্ধুরা, জায়গার পজিশন থেকে মাত্র 10 থেকে 12 মিনিট গেলে আপনারা চাম্পাহাটি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে পিয়ালী রেলওয়ে স্টেশন। জায়গার পজিশন থেকে মাত্র 5 মিনিট গেলে আপনারা পিয়ালী রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। ওখানে এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা সব রকম সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু 10 থেকে 12 ফুট চওড়া রাস্তা আছে বন্ধুরা। রাস্তার পাশেই আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জায়গা নিয়ে এসেছি। জায়গাটির পরিমাণ 7 বিঘা। জায়গাটির পরিমাণ আপনাদের একটু দেখিয়ে দেবো। ঢালাই রাস্তা থেকে এক পা দিলে আপনারা এই 7 বিঘা জায়গার পজিশন পেয়ে যাবেন। ধান উঠে যাওয়ার পরে কিন্তু এই জায়গাটি প্লটিং হয়ে যাবে। প্লটিং রাস্তা করে 4 কাঠা 6 কাঠা এখান থেকে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। জায়গার পজিশনটি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। একদমই শেষ মাথা পর্যন্ত চলে গেছে বন্ধুরা রাস্তার সাইড থেকে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং জায়গার ফ্রন্টেজ আপনারা পেয়ে যাবেন প্রায় 800 ফুট মতো ফ্রন্টেজ পেয়ে যাবেন বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা, খুব সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। এবং জায়গার দামটিও আপনাদের জানিয়ে দেবো, তার আগে আপনারা একটু আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, যাবতীয় সব কিছু বিস্তারিত আলোচনা করে দেবো। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন। এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢালাই রাস্তার পাশে এই যে সারি সারি গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলি কিন্তু সরকার থেকে বসিয়েছে। খুবই সুন্দর, একদমই পিকনিক স্পটের মতো লাগছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবে। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র 1,50,000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। খুবই সুন্দর। আপনারা এখান থেকে 4 কাটা 6 কাটাও নিতে পারবেন এবং 1.5 বিঘা 2 বিঘাও নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। তো বন্ধুরা, একটি কথা বলি, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত 200 কলোনি নামক একটি জায়গায় বন্ধুরা। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা। এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। পার্টি পলিটিক্যালের আপনাদের এক টাকাও দিতে হবে না। আপনারা জায়গা নিয়ে সুস্থভাবে বসবাস করতে পারবেন। এবং আপনারা যদি চান এখানে বড় প্রজেক্ট বা বড় ফার্ম হাউস করতে, সেটিও আপনারা করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি 7 বিঘা জায়গার পজিশন নিয়ে এসেছি বন্ধুরা। এবং ইলেকট্রিক পোস্ট বসে গেছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। খুব তাড়াতাড়ি কারেন্টও এখানে চলে আসবে।
এবং জায়গার সামনের ফ্রন্টেজটা একটু আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। একদম ওই পোস্ট থেকে, কারেন্টের পোস্ট থেকে এই গাছ পর্যন্ত আপনারা কিন্তু জায়গার ফ্রন্টেজ পেয়ে যাচ্ছেন প্রায় 800 ফুট মতো। এবং পাশেই কিন্তু ক্যানেল আছে, একটু দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদাই নিযুক্ত থাকবো বন্ধুরা। এত সুন্দর পজিশনের জায়গা এবং এত সুন্দর পরিবেশের মধ্যে এত কম রেটের মধ্যে এই জায়গা আপনারা পাবেন না। এবং আপনাদের একটু জুম করে দেখাবো বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। জায়গার পিছনে অসংখ্য বাড়িঘর হয়ে গেছে। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।